করব বলুন, এইভাবেই চলতে হবে, আর কিছু করার নেই। আমি একটু স্যুপ বানাতে গেছিলাম আজকে, আর আমার ছেলে যা করছে, এই যে বীজগুলো সারা ঘর ছিটিয়েছে। এই যে দেখো এখানে পড়ে আছে, এই যে রান্নাঘরে কিছুটা পড়ে আছে। কি করব, একটা কাজ করতে গেলে দুটো কাজ বাড়িয়ে দেয়, তাহলে কি করে কাজ করব। আর এইদিকে শাশুড়ি মা বলে বৌমা কোনো কাজের না, কোনো কাজ করতে পারে না। তাহলে কি করব বলুন, এগুলো কে দেখবে? এগুলো আর দেখে না ঠাম্মিরা। এসেছিলাম একটু স্যুপ বানাতে, আর দেখো বাকিটা ইতিহাস হয়ে গেল। দেখো আমার ছেলে কি করছে বীজগুলো নিয়ে। কি হচ্ছে এটা? কি হচ্ছে? তুমি কি করছো এটা? গুছিয়ে দাও, আমি কিন্তু খুব রেগে যাচ্ছি। গুছিয়ে দাও সব, নষ্ট করবে না কিন্তু। দেখুন বাবান এখন স্যুপ খেতে বসেছে। কি খাচ্ছ তুমি? স্যুপ খাচ্ছ? কটা চামচ দিয়ে? একটা? আমি তো দেখতে পাচ্ছি তোমার কাছে দুটো চামচ। তুমি দুটো চামচ দিয়ে স্যুপ খাচ্ছ? খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি শেষ করো। কে রান্না করেছে? মাম্মাম রান্না করেছে। কি খাচ্ছ? কি খাচ্ছ? কি খাচ্ছ বলো? বাবান আর আমি বসে বসে স্যুপ খাচ্ছি। বাবান তোমার হাড্ডি কোথায়? এই হাড্ডি খাওনি এখনো? চেঞ্জ করো, ধরো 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 ধরো। খাবে না? খুব বদ, খুব বদ। এইখান থেকে ছোট বাটি নাও, বড় বাটি নাও, ছোট বাটি নাও। খাও। কত বড় বড় ভাব, চুমুক দিয়ে খাচ্ছে। আবার হ্যাঁ, কি খাচ্ছ বলো? কি খাচ্ছ? এই জিনিসটার নাম কি? ভুলে গেছো? স্যুপ না? তাহলে ভুলে গেছো কেন?
দেখো আমি আর বাবান স্যুপ টুপ খেয়ে তারপর চলে এলাম একটু সিটি স্টাইলে কিছু কেনাকাটা করব। তো কিছু কেনার ছিল। তো ওই আমার হাতে একটা দেখতে পাচ্ছ, এটা একটা কুর্তি। তো আমি হচ্ছে এই কুর্তিটা নিলাম, মায়ের জন্যই নিয়েছিলাম। তো মা বলছিল কিছুদিন ধরে কুর্তি নেব কুর্তি নেব, ওর জন্য আমি বললাম চলো আমি একটা এনেই দিই। আমরা দুজনেই বেরিয়ে গেছিলাম, তারপর কেনাকাটা হয়ে গেল। তারপর দেখো একটুখানি মোমো খেয়ে নিচ্ছি। আসলে বাইরে বেরোলে না মনটা শুধু খাই খাই করে, কি খাবো কি খাবো। ওর জন্য একদম সিটি স্টাইলের সামনেই দেখলাম মোমোর দোকান, তো গরম গরম মোমো খেয়ে নিলাম একটু।
তো এখানকার মোমোটা না দারুণ খেতে, মানে খুব ভালো খেতে। তো আর ভালো খেতে তো অবশ্যই, তার সঙ্গে বাইরে বেরোলে তো খেতে ইচ্ছা করে, এটা খাবো সেটা খাবো। ওর জন্য একটুখানি মোমো খেয়ে নিচ্ছি। আর ত্রিশানবাবুকে খাইয়ে এসেছি, আবার বাড়ি গিয়ে খাওয়াবো। জানি না এতক্ষণে কী করছে। এখন ছেলে হয়েছে, তো বাইরে বেরোলে আমরা কিছু খেলে শুধু মনে পড়ে যে ছেলেটা যদি সঙ্গে থাকতো একটু কিছু ওকে খাওয়াতে পারতাম, আমরা যা খাচ্ছি একটু খেতে পারতো, তাই শুধু মনে পড়ে। তো যাই হোক, আসলে সব জায়গায় তো নিয়ে আসা যায় না সব সময়, তার জন্য ওকে রেখেই এসেছি। তো বাড়ি যাব, গিয়ে দেখবো কী করছে। ওকে অবশ্য স্যুপ করে খাইয়ে এসেছি, আর আমরা বাইরে আবার মোমো খেয়ে নিচ্ছি। তো দেখো এই মোমোটাও দারুণ ছিল। আর তো আমরা সপ্তাহে একদিন করেই সময় পাই, ত্রিশানের পাপার একদিনই মাত্র ছুটি সোমবার করে, তো সেই দিনগুলো মিস করতে চাই না। যেই ছুটি পেয়ে যাই তখনই মনে হয় যে একটু কোথাও ঘুরে আসি, কোথাও কিছু না কিনি এমনিই যাই, তাই চলে আসি, তাও একটা জিনিস নেওয়া হয়ে গেল। আর দেখো এবার আমরা বাইরে বেরিয়ে গেলাম খাওয়া দাওয়া করে, এবার বাইকে উঠবো আর কি। তো আমরা এই নিয়ে হাসাহাসি করছি যে কিছুই কিনলাম না, শুধু একটা জিনিস কিনতে এত দূরে এলাম। প্রায় প্রায়ই আসা হয়, আসলে একটু ঘোরাও হয়, একটু দেখাও হয়, কিছু ভালো লাগলে ত্রিশানের জন্য নিয়েও যাই। তো আজকের মতো এখানেই শেষ করছি।